আমরা প্রত্যেকটা বাবা মাই চাই আমাদের সন্তান সুস্থ থাকুক, জীবনের প্রত্যেকটা খুশিরই অধিকারী হোক, ওদের প্রত্যেকটা দাবি পূর্ণ করতে থাকি, নিজেদের জীবনটাকেই এক প্রকার উৎসর্গ করে দিই, কতটা ধনসম্পত্তিতে ভরে দেওয়া যায়। বাচ্চাদের স্কুলে পাঠাই শিক্ষার আলোয় আলোকিত করার জন্য, কি নাই করি, নামি দামি স্কুল, মাস গেলে মোটা মোটা টাকার ফিস বিয়ার করতে থাকি। আগে এতটা গভীরে কোনোদিন চিন্তা করিনি। আচ্ছা, একটু পেছন ফিরে যদি আমাদের পুরাণে মহাভারতে ফিরে যাই, রাজা ধৃতরাষ্ট্র তো সব চেষ্টাই করেছিলেন নিজের পুত্রদের রাজা দেখার জন্য, কি পেলেন? পরিণাম কি ছিল? শিক্ষা কি সবাই নিতে পেরেছে? যদি গুরু দ্রোণাচার্যের কথা ভেবে দেখি, ওনার শিক্ষায় তো রাজা যুধিষ্ঠির, অর্জুনের মতো মহাবীর যোদ্ধাও গড়ে উঠেছিলেন। আবার নিজের পুত্র অশ্বত্থামা, তার কি হয়েছিল? আবার অসীম শক্তির আধার কর্ণ, ওনার সাথেও কি হয়েছিল তা কিন্তু আমাদের সবারই জানা, সব জানা। তারপরেও আমাদের নিজেদের চরিত্রের বদল আনতে কি আমরা পেরেছি? আমরা সবাই টাকা ধনসম্পত্তির পেছনে দৌড়তে গিয়ে নিজের বাচ্চাদের ইগনোর করছি, ওদের ব্যস্ত রাখতে গিয়ে নামি দামি খেলনার পেছনে ওদের জেদ আর ভুল পথের দিকে এক ধাপ এগিয়ে দিচ্ছি। নিজেরা নিজেদের পরিবার থেকে আলাদা হয়েছি। আজকের দিনে একান্নবর্তী পরিবার তো কেবল স্বপ্ন। টাকাকে বড় করতে গিয়ে নিজেদের রক্ত আর সেই সমস্ত সম্পর্ককে পরম শত্রু করেছি। নিজেদের পরিবার থেকে আলাদা হয়ে নিজের সন্তানদের বোঝাই ওরা ভালো না। আচ্ছা, তাহলে তো আমাদের প্রত্যেকটা বাবা মারই উচিত একটা সন্তান নেওয়া, তবুও কিছুটা হলেও তো সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ গড়ে তোলার চেষ্টাটুকু করতাম। কারণ আগে গিয়ে আমাদের সন্তানরাও তো একসাথে থাকবে না, কারণ তাদের ভুল মেসেজ দিয়ে আমরা বড় করছি। বাবা মা কত কষ্ট করে একটা সন্তানকে বড় করে তোলে, সেই সন্তান শিক্ষিত হয়ে মোটা টাকার মাইনে প্রাপ্ত হয়ে বিদেশে থাকে। যদি বৃদ্ধকালে তার সন্তানই তার কাছে না থাকলো, আমার বাবা মা, আমার বরের বাবা মা কেউ পারেনি নিজেদের পরিবারের লোকজনকে এক ছাদের নিচে এক হাঁড়িতে ধরে রাখতে। আমার বাচ্চারা সবে 10 মাস, এখনও মুখ ফোটেনি। আমার তো মাঝে মধ্যে ভীষণ ভয় হয়, আমি ওকে যখন মানুষকে সাহায্য করে পাশে থাকা, নিজের খাওয়ার ওদের সাথে ভাগ করা এসব বোঝাবো, ও যদি আমাকেই প্রশ্ন করে, মা তোমরা পেরেছো, আমি কি উত্তর দেব? আচ্ছা, আপনারা জানেন? আপনারা কি বলবেন? প্লিজ আমাকে জানাবেন।